বাবা, এই আলু ভাজাটা তো তুমি ভালোবাসো, তাই জন্যই করছি। কয়টা ডিম নিয়ে এসছো? চারটে। হাঁসের ডিম, হাঁসের ডিমটা একটু খাও কম, হাঁসের ডিম খাওয়া কিন্তু ভালো না খুব। রুটি গরম হয়ে গেছে। হ্যাঁ, গুড মর্নিং স্বপ্না ব্লগে সবাইকে গুড মর্নিং। বন্ধুরা সব কেমন আছো? হ্যাপি ক্রিসমাস জানালাম আবার তোমাদের আরেকবার। আর কালকে পঁচিশে ডিসেম্বর গেছিলো, কালকে আমি অনেক কিছুই ভেবেছিলাম প্রোগ্রাম করব, কিন্তু কালকে হয়নি গো। কালকে বাড়িতে ছিল না, কালকে বেরিয়ে গেছিলো, রাত্রিরে ফিরেছে, সেই জন্য আমি আর বেরোতে পারিনি, কোনো কিছু দেখাতেও পারিনি তোমাদেরকে, বাড়িতেই ছিলাম। রাত্রিবেলার দিকে একটু বাপের বাড়ি গেছিলাম, গিয়ে একটু বসেছি, পুচকিটার সাথে একটু খেলাখুলি কথাবার্তা গল্প করেছি, আবার চলে এসেছি। ব্যাস, কালকে আমার দিনটা এইভাবেই গেছে। কি করবো আর বলো, সব কিছুই মানে বাড়ির সমস্যাটা তো আগে না দেখতে হয়। তা যাই হোক, তোমরা কিরকম এনজয় করেছো কমেন্ট করে বলো, কেমন তোমাদের কালকে দিনটা গেছে। আশা করি সবাই ভালো ছিলে, সুস্থ গেছো, ভালো করে দিনটা কাটিয়েছো। তো চলো আজকের থেকে ব্লগটা স্টার্ট করলাম এখন থেকে। আর তোমার কালকে ব্লগ করতে পারিনি, কালকে অনেক দেরি হয়ে গেছিলো, তারপরে বিভিন্ন রকমের কাজ ছিল, সেই জন্য আর কালকে ব্লগটা করতে পারিনি। তো চলো আজকে করলাম, আজকে তোমাদের সাথে শেয়ার করবো যা যা হবে সারাদিন, যা স্বপ্না ব্লগে সেটাই দেখবে তোমরা। ও বলছে আলু ভাজা, আমি কিন্তু আলুই খেতে ভালোবাসি, সেই জন্যই আলু ভাজা করলাম। আর এই ডিম নিয়ে এসছে, হাঁসের ডিম নিয়ে আসতে বারণ করি জানো, সেই হাঁসের ডিম খাওয়া কিন্তু ভালো না, বললে শোনে না, আর কি করবো বলো। রুটিটা গরম করে রেখে দিয়েছি, এখন এই জল খাওয়াটা করবো, করে রুটির সাথে খেয়ে নেবো আলু ভাজা দিয়ে। এই আলু ভাজাটা বসিয়েছি এখন, তারপরে কি কি রান্না করব এখনো ভাবিনি। বাজার এসছে, বাজার ওখানে আছে, বাজারটা তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো তোমরা, এখানে গাজর আছে, লাউ আছে, আর কি আছে এখনো আমি খুলিনি, দেখিও নি, পরে দেখছি। দেখো কি বড় বড় ডিম, হাঁসের ডিম দেখো, দেখেছো কত বড় বড়। বারণ করি যে হাঁসের ডিমটা খেও না, হাঁসের ডিম খাওয়া খুব একটা ভালো না, কে কার কথা শুনে খেয়ে চলে আসবে। হাঁসের ডিমের এত পোকা, ভালোবাসে খেতে। আর কত বড় বড় দেখো ডিমটা। হয়ে গেছে আলু ভাজা, খেয়ে নাও বন্ধুরা। দেখো আমাদের জলখাবার হয়ে গেল, আলু ভাজা হয়ে গেল। এবার একটু ডাল বসাবো, আজকে অনেকদিন পর ডাল করব। ডাল করা অনেকদিন ডাল করা হয়নি, তা ভাবছি আজকে একটু ভেজিটেবিল ডাল করব, সবজি টবজি দিয়ে। এই যে ক্যাপসিকাম, গাজর, বিনস সব আছে এর মধ্যে, একটু দিয়ে দেবো, দিয়ে একটু ডাল করব, মুগ ডাল করব, একসাথে সব দিয়ে দেবো, দিয়ে একদম নুন হলুদ সব দিয়ে তারপর বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। কোনো ফোড়ন টোড়ন কিচ্ছু দেবো না।
তারপর এর মধ্যে ইয়েও দিয়ে দেবো, মটরশুঁটিও দিয়ে দেবো, সব একসাথে বসিয়ে দেবো। এইভাবে মুগ ডাল করলে না খুব ভালো লাগে। ফোড়ন দেওয়া যায়, কিন্তু আমি ফোড়ন ছাড়া ডালটাই বেশি ভালো লাগে। এই ভেজিটেবিল ডাল মানে তোমার সবজি দিয়ে শীতকালে এই ডালটা খেতে খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, ডাল দিয়ে দিলাম, এর মধ্যে দেড়শো গ্রাম মুগ ডাল আছে, বসিয়ে দেবো এবার। দেখো এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম, নুন দিলাম। বন্ধুরা দেখো ডাল একদম হয়ে গেল, এই দেখো দেখেছো, দারুণ লাগবে এই ডালটা। এর মধ্যে একটু আমি সর্ষে তেল দিয়ে দিয়েছিলাম অল্প করে, সেটা তোমাদের সাথে দেখাতে পারিনি, ব্যাস আর কিচ্ছু দেবো না। দেখো একদম দারুণ হয়ে গেল। এই ডাল দিয়েই তুমি ভাত খেয়ে নেবে, আর কিচ্ছু লাগবে না। বন্ধুরা দেখো আমি এখন করব আলু পেঁপের ডালনা। পেঁপে একটা কেটে রেখেছি, আর অর্ধেক দেড়খানা পেঁপে। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গোটা জিরে দিয়ে দিলাম, এই দুটো তেজপাতা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা, আর দুটো আলু দিয়েছি, ছোটো আলু, ছোটো দেখে দুটো আলু দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো এর মধ্যে আদা ফাদা কিচ্ছু দিই না, বুঝলে তো। আমি যখন করি এইভাবেই করি আলু পেঁপে ডাল, খারাপ হয় না। আদা ছাড়াও আমি করি, মানে আদা দিলে অনেকে আদা দিয়ে করে ভালো হয়, সেটাও ভালো হয়, কিন্তু আমি আদা দিই না। আমি গোটা জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে করি। এর মধ্যে শুকনো লঙ্কাও ফোড়ন দেওয়া যায়, খারাপ লাগে না। শুকনো লঙ্কাটা খুব একটা আমরা খাই না আমাদের বাড়িতে, দেখেছো তোমরা ব্লকে দেখেছো নিশ্চয়ই। শুকনো লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা খুব কম ফোড়ন ফোড়ন দিলে ডালে ফালে সেটা দিই খুব কম, ধরো দু মাসে তিন মাসে অন্তর একবার। এছাড়া আমি কাঁচা লঙ্কাটাই বেশি লাইক করি, ওটাই দিয়েই রান্না বান্না করি। কাঁচা লঙ্কা রান্না তো ভালোই হয়, খারাপ হয় না। কারা কারা কাঁচা লঙ্কা রান্না খাও তোমরা করে কমেন্ট করে বলো আমাকে, কারা ভালোবাসো কাঁচা লঙ্কা রান্না। তা লাল করে একটু আলুটা ভেজে নিয়ে তারপর পেঁপেটা দিয়ে দেবো। দেখো পেঁপেটা দিয়ে দিলাম, পেঁপেটা দিয়ে এবার ভালো করে এটাকে নাড়বো চাড়বো দশ মিনিট। তারপরে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ, একটু মিষ্টি দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমি একটু এখন জিরের গুঁড়ো দেবো পেঁপের তরকারিতে, অল্প করে দিয়ে দেবো। হলুদ দিয়ে দিই, নুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু সাতলাবো।
কাঁচা লঙ্কাগুলো যা ঝাল না, ছোটো লঙ্কা, ধানি লঙ্কা বলে না, এগুলো ধানি লঙ্কা, খুব ঝাল লঙ্কাগুলো। দেখি, দেখো বন্ধুরা পেঁপের তরকারি হয়ে গেল। একটু ধনে পাতা দিয়ে দিই, খেতে দারুণ লাগবে। এই অল্প করে ছড়িয়ে দিলাম। বন্ধুরা আজকে দেখো পাবদা মাছ করছি, এই যে পাবদা মাছ করছি আজকে। যা মাছ, এই পাবদা মাছ যা ফোটে না, গায়ের মধ্যে এসে তেলগুলো পড়ে, বাপরে বাপ। মাছগুলো ভাজতে গেলে আমাকে দূরে সরে থাকতে হয়। হ্যাঁ হ্যাঁ আসছি এক মিনিট। বন্ধুরা আজকে এই পাবদা মাছ করবো, আর একটা রুই মাছ আছে, এটাও দিয়ে দেবো, একসাথেই করে নেবো, আলাদা করে আর করবো না। তো এই এখন এই তেল কড়াইতে দিয়েছি, এবার ভাজা বসবো। দেখো একটু কালো জিরে দিয়ে দিচ্ছি আমি মাছটা, একটু কালো জিরে দিয়ে করবো পাবদা মাছটা। মশলা রেডি আছে, এই যে কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। একটু একটু দাঁড়াও, আমি একটু পরে এই ঝোলটা বসিয়ে নিই, তারপরে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখো ঝোলে মাছটা দিয়ে দিলাম, পাবদা মাছগুলো দিয়ে দিলাম। বন্ধুরা আমি একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম মাছে, এবার নামিয়ে দেবো। ঝোলটা দারুণ হয়েছে, দেখেই মনে হবে হেভি লাগবে। আরে একটা রুই মাছ ছিল, রুই মাছটা দিয়ে দিয়েছি, জানো কী হবে, রুই মাছটা দিয়ে দিয়েছি এর মধ্যে। রুই মাছটাকে খেয়ে নেবে। হ্যাঁ একটু ঝোল রাখতে হবে, একদমই শুকনো করলে আবার অসুবিধা, একটু ঝোল রেখে দিই, সব থেকে ভালো। হয়ে গেছে রান্না। এবার রান্নাঘরে কাজ সারবো, তারপরে আবার হাত মুখ ধোবো, ড্রেস চেঞ্জ করবো, করে পুজো করতে বসবো। অনেক কাজ গো। চলো নামিয়ে দিই, তারপর সবাইকে আবার খেতে দিতে হবে। শান্তি নেই। এবার কেটলি ধো, সবজি ধো, কখন পুজো করবো বলো তো বন্ধুরা? সব হয়ে গেছে, এখন আর কেটলি ধোবো, বাসন ধোবো, সবজি ধোবো, করতে করতেই আমার রাত চলো। লাউ ধো, সব ধুয়ে ধুয়ে রাখো। এখন এই বেলাতে সবজি ধো, চিন্তা কর কখন কি করবো বলো। এগুলো ধুয়েও না রাখলে হবে না। এবার এসব করে টোরে কখন পুজো করবো তা ভগবান জানে। পুজো করা হয়নি, পুজো করবো এবার। আগে রান্নাঘরে কাজ সেরে নিই, সবাইকে খেতে টেতে দিয়ে দিই, তারপরে তোমার পুজো করতে হবে।
পুজো মানে সকালে চানটা করে নিলে, পুজোটা করে নিলে না অনেকটা কাজ এগিয়ে যায়, চুলটা পুরো ভেজা জানো এখন। কিন্তু কি করবো এখন, এদিকে ঢুকে পড়লে ওদিকে হয় না, ওদিকে করলে আবার এদিকে দেরি হয়ে যায়। জল খাওয়ার করে তাড়াতাড়ি করে এদের দাওয়া ঠাওয়া, মানে আমার সত্যি মানে এত কাজের প্রেশার থাকে না সকালবেলা, ব্লগটা যে একটু ভালো করে কথা বলবো তোমাদের সাথে সেটা ভাবি যে একটুখানি দেরি হয়ে গেলে আবার এদিকে দেরি হয়ে যাবে, সব দিকে জ্বালায়। তো চলো মাছটা হয়ে গেছে, নামিয়ে দিই, পরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে।